তোর পা তো আমি কাটুমি, সাথে তোর সাথে এই মেয়েটা যে আছে ওর পাও কাটুম। কোন বাড়িতে কার সামনে দাঁড়ায় কথা কইতেছস তুই ভুলে গেছস? একটা কথা মনে রাখবি, বড় লোকের মেয়েরা অহংকারী হয়।
মা, ওই নিহারিকার আব্বা আমাকে সম্পর্কটা কোনোভাবে মাইনে নিতেছিল না। আমি কি করব, আমি বাধ্য হয়ে ওরে বিয়া করছি, কোনো উপায় ছিল না। তোমরা আমাকে সম্পর্কটা মাইনে নাও।
ওর বড়লোক বাপ যদি এই বিয়া মাইনা না নেয়, আমি কেন গরিব মা হইয়া এই বিয়া মাইনা নিমু? আর কোন বড় লোকের মেয়ে এই বাড়ির বউ হইতে পারবো না।
মা, আমার বউ তো বড় লোকের মাইয়ার পরিচয় নিয়ে এই বাড়িতে আসে নাই। এখন থেকে ওর মাথায় একটা কথা সবসময় থাকবো, গরিব মায়ের গরিব পোলার বউ হিসেবে এখানে থাকবো। তুমি অস্বীকার করো না, মাইনে নাও।
মাইনা নেবো? কিভাবে মাইনা নেবো? তেল আর জল কোনোদিন একসাথে মিলে না। ও বড় লোকের মেয়ে, আমরা তারে আপন করতে চাইলেও সে কোনোদিনও আমাদের আপন করে নিতে পারবে না। আর শোন, এই গরিবানা সংসারে এই বড় লোকের অহংকারী মেয়ে কোনোদিনও মিলেমিশে থাকতে পারবে না।
পারবো মা, পারবো। আমি এই বাড়িতে কোনো বড়লোকের মেয়ে হয়ে আসিনি। আমি এসেছি গরিব মায়ের গরিব ছেলে গরিব বউ হয়ে। ধনী গরিব ভেদাভেদ করে কখনো সংসার সুখ হয় না মা। আমরা সবাই তো মানুষ। তাছাড়া ধনী গরিবের ভেদাভেদটা না মানুষের বানানো একটা সংস্কৃতি। আপনি আমার মা হবেন আর আমি আপনার মেয়ে হব, এর থেকে কি ধনী গরিবের ভেদাভেদটা অনেক বেশি বড়?
বাহ, তুমি তো খুব সুন্দর করে গোছায় কথা কইতে পারো। বাস্তব আর আবেগ এক না, আবেগ দিয়ে জীবন চলে না। পারবা না, তুমি তো বড় বড় লোকের মেয়ে, ধনির দুলালি। জন্মের পর থেকে চাকর বাকরের সেবা যত্ন পাইয়া তুমি বড় হইছো। পারবা তুমি আমার এই সংসারে এসে কাজ কাম করতে? পারবা না। আমার সংসারে কাজ জানো, এই গোবর ফালানো থেকে শুরু করে নিয়ে সব কাজ তোমার করতে হবে। উঠান ঝাড় দেওয়া, কাপড় কাচা, রান্না বান্না করা, তাও লাকড়ি চুলায়। এত সোজা না জীবন, আর বাস্তবতা অনেক কঠিন। মুখে অনেক কিছু বলা যায়, কিন্তু বাস্তবে কাজ করা যায় না।
কোনোদিন এক গ্লাস পানি ঢাইলা খাইছো নিজের হাতে? সে করবো আবার এই গরিব বাড়ির সংসারের সব কাজ?
মা, আব্বা, তোমরা সবাই ওরা একটু সুযোগ দাও না। তোমরা যদি সবাই ওরা একটু সুযোগ দাও, আমরা যদি সবাই ওরা একটু আপন করে নেই, বিশ্বাস করো আমার বিশ্বাস হইতেছে ও আমাকে পরিবারটা মিলেমিশে একাকার হয়ে যাইব। তোমরা যা চাইতেছো সেইটাই করবো। একটু সুযোগ দাও, ওরা অস্বীকার করো না।
কোনোদিনও পারবো না। ওর চেহারা সুরত দেখা তুই বোঝস না যে কোনোদিনও এই সংসারে মানায় নিতে পারবে না?
কেন পারবে না মা, কেন পারবে না তুমি আমারে কও? হ, আমি মানতেছি বড় লোকরা অহংকারী হয়, কিন্তু পৃথিবীর প্রত্যেকটা বড় লোক অহংকারী হয় না। এই যে তোমরা তোমরা দুইটা মানুষ আমার বউর লগে যেমন আচরণ করতেছো, আমার কাছে মনে হইতেছে আমার বউ খারাপ কিছু করতেছে না, অহংকার করতেছে না। এই তোমরা দুইটা মানুষ, এই দুইটা মানুষ অহংকার করতেছো। কিসের এত অহংকার আমার কত? আমি আমি তোমাকে একটা মাত্র পোলা না? আমার কথা কি শোনা যায় না? আমার কথা কি মানা যায় না? আমার বউটার একটু সুযোগ দাও না। আমি হাত জোর করে কইতেছি, এই মানুষটা নিজের পরিবর্তন করে ভালো মানুষ হইব, অহংকারী মানুষ না।
আহা রাহুল, মায়ের সাথে এইভাবে কেন কথা বলতেছে? মা বাবারও তো মুরব্বী মানুষ, তারা তাদের কথা বলুক না। আমাকেই প্রমাণ করতে হবে যে সব ধনীর ঘরের মেয়েরা অহংকারী হয় না। আমাকে ভালোবেসে তাদের মন জয় করে নিতে হবে।
মা আমার কথাটা শোনো, আমাকে সম্পর্কটা মাইনে নাও। আব্বা তুমি একটু মাইরে বুঝাই কো না, আমাকে সম্পর্কটা যেন মাইনে নেয়।
কেন আমি কেন মাইনা নেব? ওর বাপে যখন এই বিয়া মাইনা নেয় নাই, আমি কেন গরিব মা হিসেবে এই সম্পর্ক মাইনা নেব?
মা
এই, ছাড়, ছাড়, পা ছাড়, ছাড়, পা ছাড়, ছাড়, পা।
মা
ইয়ে রাহুলের মা, যা হওয়ার তো হয়েছেই, তুমি এক কাজ করো, ওই বৌমারে ঘরে নিয়ে যাও।
কি কইলা তুমি? আমি কখনো এই বড়লোক বেটিরে বউ হিসাবে মাইনা নেব না। তোমার যদি নিতে মন চায় তুমি নাও, তো আমি না।
বৌমা তুমি কিছু মনে করো না, তোমার শাশুড়ির মাথাটা এমনি গরম, আবার দেখবা যে যখন মাথাটা ঠান্ডা হইব তখন খুব সুন্দর করে তোমার মাইনা নিব। বাবা রাহুল, বৌমারে নিয়ে ঘরে যা বাবা।
চলো। আরে কি কি করতেছো তুমি?
কি করবো না বলো? একটা গ্রামের অশিক্ষিত বস্তি মহিলার আচরণ কিনা এমন যে কিনা, উফ, আমি যেখানে অহংকার করার কথা সেখানে আমি অহংকার করতে পারতেছি না। মানে আমার বাবার এত টাকা সম্পত্তি, আমি তো সেখানে একটু বিন্দুমাত্র অহংকার করলাম না। আর তোমার মা কিসের এত অহংকার যে উনি আমাকে মানতেই পারতেছে না? তুমি তো আগে আমাকে বলো নাই যে তোমার মা আমাকে মানতে পারবে না। আর তোমার মায়ের সাথে আমি কেন, পৃথিবীর যত ভালো মেয়ে আসুক না কেন, এক বাড়িতে সংসার করতে পারবে না।
বউ তুমি আস্তে কথা কও, মা বাবা আছে, শুনলে ঝামেলা আছে। আরে বাবা, আমার মা বাবা মানুষ হিসেবে ভালো, তারা খারাপ না। রাগের মাথায় তো উল্টাপাল্টা কথা কয়ে ফেলছে, এই জন্য তুমি মনটা খারাপ করছো। যখন দেখবা আমার মা বাবার মাথা ঠান্ডা হয়ে গেছে, মানুষ হিসাবে এত ভালো, তোমার আদর করবো, ভালোবাসবো, আমার কথাটা বিশ্বাস করো, দেখবা সবাই মতো সবকিছু ঠিক হয়ে গেছে।
মোটেও ভালো না। তারা প্রথম দেখাতে আমার সাথে এত খারাপ ব্যবহার করেছে, এত করে বুঝিয়ে বললাম, তারপরও তারা আমাকে মানতেই রাজি না। আচ্ছা, তোমার বাবা মা তো নিজেদেরকে গরিব বলে, তাহলে তাদের তো অহংকার কিসে? যেখানে আমি অহংকার দেখাইনি, তারা কি ভাবে নিজেদেরকে? তাদের ছেলে কি স্বর্ণের তৈরি?
তুমি এখনো মা বাবার কথা নিয়ে পইরা আছো, তাগো কথা না ধরলেই তো হয়।
ধরবো না, ধরবো না তো কি করব? তারা আমাকে অযোগ্য মনে করে কেন? আমি কোন পরিবারের মেয়ে, কেমন মেয়ে, সেটা তো তাদের দেখার বিষয় না। আমি তাদেরকে ভালোবাসি কিনা, তাদের সাথে ভালো ব্যবহার করি কিনা, তাদের সেবা যত্ন করি কিনা, সেগুলো তারা দেখবে।
তুমি একটা জিনিস কোনোভাবে বুঝতে পারতেছো না, আমি তোমারে বুঝাইয়া কই। একটা পরিবারে যখন নতুন একটা সদস্য আসে, আটকা হয়ে আসে, তখন ওই পরিবারের লোকজনগুলো শান্তিমতো থাকতে পারে না। ওই লোকটারে গ্রহণ করার জন্য একটু তো সময় দিতে হয়। দেখবা দুই একটা দিন যাক, সবকিছু ঠিক হয়ে যাইব, কোনো সমস্যা হইব না। আমি তো কইলাম তোমারে। তাছাড়া তুমি তো খুব ভালো করে জানো আমি আমার মা বাবার একটা মাত্র পোলা। আমি হুটহাট করে তোমারে বিয়ে করছি, তারা এই ব্যাপারটা মাইনে নিতে পারে নাই। তোমার বাপ পর্যন্ত তো আমাকে সম্পর্কটা মাইনে নিতে পারে নাই, তাইলে আমার মা বাবা মানতে তো একটু সময় লাগবো নাকি? তুমি দুই একটা দিন পর দেখবা সবকিছু ঠিক হয়ে গেছে। নিজের একটু শান্ত করো। কেন?
এই
ভিতরে আইতে পারি?
কি ব্যাপার, তুই ভিতরে সুইলা এসে বলতেছিস ভিতরে আইতে পারি মানে? আর এই সময় তো হলো তোর।
ওমা, আমাকে লেগে ভাবেই আনছেন, নতুন ভাবিরে দেখতে না, এটা কেমন কথা? আপনি নতুন বিয়া করছেন, আমরাই জানি না। তা ভাবি কেমন আছেন আপনি?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। তা রাহুল ভাই আপনি কিন্তু জিতছেন, এত সুন্দরী একটা বউ পাইছেন। ভাবি চলেন আপনার আমি গ্রাম ঘুরে দেখাবো।
আচ্ছা বেয়াদব, তোর কি আমি কইছি আমার বউটারে গ্রামে গ্রামে ঘুরা? হ্যাঁ, তোর উদ্দেশ্য কি?
এটা কেমন কথা? গ্রামের মধ্যে একটা নতুন বউ আইছে, আমাকে ভাবি আইছে, তাই একটু গ্রাম ঘুরাই দেখাবো না?
আমি কি কুরবানির গরু কিনছি? হ্যাঁ, গ্রামের প্রত্যেকটা মানুষ যে দেখাই দইব।
ভাবি রাহুল ভাই যাই বলুক, ভাই যখন না থাকবো তখন কিন্তু আপনার আমি ঠিকই গ্রাম ঘুরবো, কথাটা যেন মনে থাকে।
আচ্ছা ঠিক আছে, আমি একদিন সময় করে তোমার সাথে সারা গ্রাম ঘুরে দেখব।
এই তোর আমি যাইতে কইছি, যা এখান থেকে।
আহা বাদ দাও না, তুমি শুধু শুধু কেন ওর সাথে রাগ করছো?
নতুন বউ দেখতে এলে কি কেউ এরকম ধরনের ব্যবহার করে? রাহুল ভাই আপনি আমার লগে এমন করতেছেন কেন?
আমার মেজাজটা গরম হয়ে গেছে, যা করতেছি।
হ হ যাইতাছি। সুন্দরী বউ নিয়ে অহংকার দেখাইতেছো তাই না? দেহুম নেই এই অহংকার কতদিন থাকে।
ফাজিল ভাইয়া। বউ তুমি রাগ করো না, মানে আমার কথাটা শোনো। আজকাল রাতটা যাইতে দাও, সকালবেলা দেখবে সবকিছু ঠিক হয়ে গেছে।
তার আগে তুমি আমাকে একটা কথা ক্লিয়ার করো, এই মেয়েটাকে দেখে তুমি এভাবে রেগে গেলা কেন? আর সে তোমাকে কেন খোঁচা দিয়ে কথা বললো?
আরে ওই মাইয়ারা দেখলে আমার মেজাজটা গরম হয়ে যায়, ওর চেহারাটা আমি দেখতেই পারি না। গ্রামে পাড়া প্রতিবেশী অনেক মানুষ থাকে, এরা নানান কারণে তোমার বিরক্ত করব, এইসব নিয়ে মাথা ঘামাইও না, আমার কথাটা শোনো। রাতটা যাক, সকালবেলা সবকিছু ঠিক হইব। তোমার লক্ষ্মী বউ না, তুমি মানে রাগ করে থাকলে কি হইব? আমার কথাটা শোনো, চলতে গেলে অনেক কিছু হয়, বুঝতে পারছো?
কি ব্যাপার, পুতুলের মতো বসে রইছো কেন? হ্যাঁ, তোমারে কি শ্বশুর শাশুড়ি ভাত বাইরে খাওয়াইবো? এই জন্যই কইছিলাম এই বড় লোকের বেটি কোনোদিন এই গরিব ঘরে আইসা মানায় নিতে পারবো না। তোমরা বড় লোক, তোমাদের অহংকার বেশি, আমরা গরিব, আমাদের তো অহংকার নাই। কিন্তু কি আছে জানো? নিয়ম নীতি আছে, মুরব্বীদের ভক্তি শ্রদ্ধা আছে।
আম্মা তুমি কি কইলা? আমাগো বংশের নিয়ম নীতি? আমাগো বংশের নিয়ম নীতিটা কি এমন যে এই বাড়িতে এই বংশে নতুন বউ আসার লগে লগে তাহলে তোমরা কাজকর্ম লাগিয়ে দিবা? আমার তো মনে হয় আমাগো বংশে এরকম কোনো নিয়ম নীতি নাই। হ্যাঁ, আমি মানতেছি আমি নেহারিকারে ভালোবাসা বিয়ে করছি, এটা তোমরা পছন্দ করো নাই, এর জন্য এই সমস্ত কথা কইতেছ। আচ্ছা ধরো আমি তোমাকে পছন্দ মতো একটা মায়ের বিয়ে করলাম, ওই মাইয়াটারও কি তোমরা এই বাড়িতে আসার লগে লগে কাজকর্ম ধরে দিবা?
কি কইলি তুই? আমরা দুজন মুরব্বী মানুষ বৈশা রইছি, বউ হিসাবে আমাদের ভাত তরকারি বাইরে খাওয়াবো এটা কইছি, আর তোর হাতে লেগে গেল না?
মা, আমি খাবার দিচ্ছি।
না না, তোমার খাবার দাওন লাগবে না। আর তোমারই বাকি দোষ, তুমি হলে বড় লোকের বড় ঘরের মাইয়া, ছোটবেলা থেকে চাকর বাকরের সেবা পাই অভ্যাস। এখন আমার পোলারই তো সমস্যা, পোলারই তো দোষ, উনি তো আমাগরেই বইলা গেছে, বলবো না? এখন বড় লোক শ্বশুর পাইছে, জমি জমা টাকা পয়সা অনেক কিছু পাইবো, এখন তো বাপ করে ভুলে যাবো।
বাবা, আপনি শান্ত হন, আমি খাবার দিচ্ছি।
এই তোমাকে কারো খাবার বাইরে দেওয়ার দরকার নেই, আমি খাবার বাইরে দিতেছি, ঠিক আছে?
তুমি
এই তুমি চুপ করো, আমি তোমারে কইছি না আমি খাবার বাইরে দিতেছি। আরে
পানি দাও, একটু পানি দাও।
এই নাও, এই নাও।
হ্যাঁ, ঝাল তো লাগবেই, বড় ঘরের বেটি না, ওরা তো চিনি দিয়া তরকারি খায়, আমরা বাপু ঝাল দিয়া তরকারি খাই। বেশি ঝাল হইলে তরকারিতে ভাতটা একটু কম লাগে, বুঝছো?
দেখো বৌমা, আমাকে তো তোমার বাপের মতো কারিগরি টাকা নাই যে যখন খাওয়ানোর দরকার পড়বো বাইরে থেকে খাওয়ানো লই আসবো। এখন যা রান্না করছে এমনি খাইতে হইব, এমনি আমরা খাই অভ্যস্ত।
জি বাবা, আপনারা যা রান্না করবেন আমি তাই খাবো। দরকার হলে আমি কালকে থেকে সব রান্না করব।
হ্যাঁ, তুমি রান্না করবা, আবার রান্না করতে যায় এই পুরা বাড়ি আগুন লাগা জ্বালাই দিও না।
জি বাবা।
জি জি কি বাড়ি কি আগুন লাগাই দিবা?
আচ্ছা হইছে তো, খাও।